আমি রাত 12টার দিক এখানে আসার পরে গাড়ি বারান্দায় রাখছি, রাখার পরে আমি ওই রুমে খাওয়া দাওয়া করে এই রুমে আসি ঘুমাই। ওই রুমে টাকা ছিল আর একটা চেন, একটা স্বর্ণের একটা চেন, একটা স্বর্ণের হার ছিল। ওটা আমি সকাল 4টার দিক, 10 মিনিট কম 4টার দিক উঠে দেখি যে ওইগুলো দরজা খোলা, আমার ওই খাটের জাজিম ভাসা, টাকা ওখান থেকে নিয়ে গেছে। আর আমার স্বর্ণের চেন এবং হারটা ছিল শোকেস একটা বাড়িতে, দেখি যে একটাও নেই।
কলার পর আসি দেখি এইখান জায়গায় মই, আমি তো লাঠি ধরি হাতত আসছি, মই দেখিছে, লোকটা দেখিছে। এখন কি বিয়ে কয় দেখুন ঘুরি যাচ্ছে ক্রমশে যে বেড়ান্ত বেড়ান্ত মই ধরি আসার চলে যাচ্ছে বেড়ান্ত, তখন বেড়ে আস্তে আস্তে সে মই ধরি চলে গেছে। ঘুরি উমার বাড়ি যায় চিকড়িতে চিকড়িতে নাই, উমার গেট টেট খোলা, উমার সোনা দানা গাড়ি টাড়ি ধরি চলে গেছে।
আর 3:30-এর সময় উঠে দেখি চিল্লে পালা খুব হয়ে উঠছে। আসি দেখি মনে আমার বাড়ির মনে হয় সোনা দানা গায়ে মোটর সাইকেল দেখি টাকা আসি দেখি লেভেলে নিয়ে গেছে।
আজকের এই ঘটনাস্থলে আমরা আসছি। আজকে একটা অভিযোগ আমাদের থানায় হয়েছিল, চুরি সংক্রান্ত একটা অভিযোগ হয়েছিল। সেই অভিযোগটা তদন্ত করার জন্য আমরা আসছি। ঘটনার বিষয়ে আমাদের তদন্ত এখনও চলমান রয়েছে। আমরা এটার তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে পরবর্তী কার্যক্রম, তদন্ত কার্যক্রম অগ্রগতি করে আমরা এই সম্পর্কে সিদ্ধান্ত নেব এবং আশা করি যদি আসলে এটা চুরির বিষয়টা সত্য হয়ে থাকে, তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা এটাকে উদ্ঘাটন করব এবং উদ্ঘাটন করার পরেই চোরকে গ্রেপ্তার এবং চোরাইকৃত মালামাল উদ্ধারের চেষ্টা চালাবো।